শিবু হাজরা গ্রেপ্তার হওয়ার আনন্দে মাতলেন সন্দেশখালির বাসিন্দারা, একে অপরকে মিষ্টি খাওয়ালেন।
গ্রেপ্তার হয়েছে, আর সেই খুশিতে একেবারে সন্দেশখালিতে জিলিপি একেবারে খাওয়ানো হচ্ছে স্থানীয় মানুষজনদেরকে। আমরা দেখতে পাচ্ছি একেবারে জিলিপি নিয়ে বাক্সয় করে সেই জিলিপি বিলি করা হচ্ছে এবং তাদের যেটা দীর্ঘদিনের দাবি ছিল যে শুধু উত্তম সর্দার নয়, একই সঙ্গে শিবপ্রসাদ হাজরা তাকেও গ্রেপ্তার করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে যে যার মতন আসছে এবং প্রত্যেকে কিন্তু বাক্সের মধ্যে হাত গলিয়ে নিজেরাই মিষ্টি তুলে নিচ্ছেন এবং প্রত্যেকে কিন্তু মিষ্টি খাচ্ছেন। আমরা কথা বলবো, এই যে মিষ্টি খাচ্ছেন, এই মিষ্টিটা একটা জিনিস বলুন, মিষ্টিটা তো এমনি মিষ্টি, কিন্তু গতকালকের এই গ্রেপ্তার হওয়ার পর মিষ্টিটা আরো কতটা মধুর হয়েছে।
আমরা একটু খুশিতে খাচ্ছি, আমাদের ভালো, আমাদের দেশে শান্তি ফিরেছে তাই। কেননা এইসব এদের অত্যাচারে আমাদের দেশের মানুষ খুব একটা সুখী ছিল না, ভালো ছিল না। তাতে করে আমরা চাইছি যে শিবু হাজরা অ্যারেস্ট হয়েছে, উত্তম হয়েছে, শেখ শাহজাহানও অ্যারেস্ট হোক,
শেখ শাহজাহান অ্যারেস্ট হলে আপনাদের পুরো শান্তি পাবে
পুরো শান্তি, আমাদের দেশের মানুষ শান্তি পাবে, সন্দেশখালির মানুষ অন্তত শান্তি পাবে।
একদম। মানে আমরা দেখতে পাচ্ছি যারা টোটো চালক রয়েছেন তারা কিন্তু একেবারে পা ঝুলিয়ে ঝুলিয়ে একেবারে আমেজ করে এই মিষ্টি তারা জিলিপি খাচ্ছেন এবং যারা আসছেন বাইরে থেকে তাদেরকেও কিন্তু খাওয়ানো হচ্ছে, যারা যাত্রী তাদেরকেও বিলি করা হচ্ছে এই জিলিপি। এবং প্রত্যেকের কিন্তু একটাই বক্তব্য যে উত্তম উত্তম সর্দার এবং শিবু হাজরা গ্রেপ্তার তো হয়েছে, শেখ শাহজাহান গ্রেপ্তার হলে তবেই কিন্তু পুরোপুরি শান্তি ফিরবে সন্দেশখালিতে। এবং দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চাদের সঙ্গেও কিন্তু বিলি করা হচ্ছে এই জিলিপি এবং সেই ছবি কিন্তু ধরা পড়ছে একেবারে সন্দেশখালির যে লঞ্চ ফেরিঘাট, সেই ফেরিঘাট সংলগ্ন এলাকায়। ক্যামেরা দীপ্তেন্দু চক্রবর্তীর সাথে রঞ্জন বিশ্বাস, এবিপি আনন্দ, সন্দেশখালী।
শিবু হাজরাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে কিছুক্ষণ আগেই থানা থেকে বের করার সময় তাকে দেখেই চোর চোর স্লোগান ওঠে, তারপর তাকে আদালতে পেশ করা হয়। দুটি ছবি আপনাদের দেখাচ্ছি, যখন থানা থেকে কিছুক্ষণ আগেই তাকে বের করা হয় সেই সময় তার উদ্দেশ্যে চোর চোর স্লোগান ওঠে, তার কিছুক্ষণ পর তাকে আদালতে পেশ করা হয়। গতকালই শিবপ্রসাদ হাজরাকে গ্রেপ্তার করা হয়। শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে গণধর্ষণের মামলা রুজু করেছে পুলিশ।